আসসালামু আলাইকুম গাইস, আজকে চলে আসছি আমাদের বাসার সামনাসামনি ধোলাইপাড় স্বনামধন্য পিঠা ঘরে। ওনারা প্রায় 25 থেকে 30 বছর ধরেই এই পেশা নিয়োজিত। এখানে আপনি পাবেন হচ্ছে চিতই পিঠা, ভাপা পিঠা এবং খুব মজাদার একটি গ্রামের খাবার চাপড়ি। চাপড়ি বলতে যাকে বোঝায় চালের গুঁড়ি দিয়ে পেঁয়াজ কাঁচামরিচ কেটে বা ডাল সাথে সাথে বেটে এগুলা দিয়ে যেটা বানায় ওটা হচ্ছে চাপড়ি। দেখুন এই যে গরম গরম ভাপা পিঠা, অরিজিনাল গুড় দিয়ে, নারিকেল দিয়ে, তবে আতপ চাল সিদ্ধ করে বাটার পরে যে ভাপা পিঠা হয়, এটা আপনারা অবশ্যই সবাই জানেন। দেখুন কত সুন্দর করে বানায়। এখানে প্রচুর পরিমাণ ভিড় লেগে থাকে সবসময়। এবং আপনি চাইলে চিতই পিঠার উপরে ডিম দিয়েও খেতে পারেন, অনেকে ডিম দিয়েও খায়, আমি দেখেছি। যদিও আমি ডিম দিয়ে নিব না, আমি শুধু চিতই পিঠাই নিব। এ দেখুন চাপড়ি, কতগুলো চাপড়ি দেখুন। ঠান্ডা যত পড়ে তাদের বিক্রি ততই হয়। ওনারা মোটামুটি আমার জানা মতে 12 মাসই বিক্রি করে এখানে। ধোলাইপাড় প্রাইমারি স্কুলের সামনে, উইশেষ স্কুলের ব্যাক পাশে। দেখুন এই যে উঠাচ্ছে, অনেক ফুলে যায় পিঠাটা। এখন আবার দিবে। প্রচুর পরিমাণে বিক্রি হয় এখানে এবং তাদের 2 থেকে 3, 4, 5 পদে ভর্তা থাকে। ভাপা পিঠার প্রসেসিং করছে, গুড় দিচ্ছে, নারিকেল। এই যে চাপড়ি হয়ে গেছে, খুব মজাদার চাপড়ি। ইচ্ছা করলে আপনারা খেতে পারেন, যদি এখানে আসেন খেতে পারেন, ভালো মজা। মানে আমি তো অনেক জায়গায় পিঠা খেয়েছি, বাসার পিঠা অবশ্যই মজা, কিন্তু এটা খেলে আপনার বাসার মতোই ফিলিংস হবে, বাসার চেয়ে কোনো অংশ কম হবে না। আমি অনেক সময় এখান থেকে নিয়ে ভেজা পিঠাও খেয়েছি। আর পিঠাগুলো এই দেখুন, 3 ধরনের ভর্তা আজকের জন্য: ধনে পাতা, শুটকি ভর্তা এবং সরিষা বাটা, তিনটাই চমৎকার। দেখুন এই যে অরিজিনাল গুড়। সুন্দরভাবে উঠে আসতেছে চিতই পিঠা। আপনি চিতই পিঠাকে আপনি ভর্তা দিয়ে খেতে পারেন, অথবা ভেজা পিঠা হিসেবে খেতে পারেন, অথবা মুরগির মাংস, অথবা হাঁসের মাংস, অথবা গরুর মাংস, যে কোনো কিছু দিয়ে খেতে পারেন। আবার চাইলে অনেকে আবার চা দিয়েও খায়, সেটাও খেতে পারেন। কিন্তু ভর্তা এবং